আমাদের ম্যাগনেট চার্জার মেশিনের জন্য ট্রান্সফর্মার বানানো হচ্ছে। এটা আমাদের ম্যাগনেট চার্জার মেশিনে ব্যবহার করা হবে। দুই হাজার ভোল্টের ট্রান্সফর্মার বানতেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান আছে রুদ্র দাস, তারপরে আমাদের মেশিন ঘুরে দিয়েছে শফিকুল ইসলাম, আমাদের বিশ্ব বাহিনী ওদের নিচে বসে আছে।
কেডা কেডা?
এখানে চারশো ভোল্ট করে একটা করে লেয়ার করা আছে। এখানে এরকম লেয়ার হবে পাঁচটা, একটা দুইটা, এরকম আরো তিনটা লেয়ার হবে, পাঁচটা লেয়ার হবে দুই হাজার ভোল্ট। বাকি লেয়ারগুলা আমরা আস্তে আস্তে করবো, কারণ প্রতিটা লেয়ারেই বার্নিশ করে দিতে হবে। বার্নিশ করে দিয়ে বার্নিশ শুকানোর পরে দেন আরেকটা লেয়ারে কাজ করা লাগবে। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আমরা একটা লেয়ার পেঁচানো দেখাইলাম, বাকিগুলো দেখাতে পারলাম না। হয়তোবা বাকিগুলো অন্য কোনো ভিডিওতে আপনারা পাবেন।
খারাপ সাইড ওই পাশে ফাড়লো।
হুম
ওই যে যে সাইডে লুক বাইর করছে না, ওই সাইডে ফাড়া ফেলে একটা দিয়ে দিল।
আমাদের বার্নিশ করা শেষ, এখন শুকানো পর্যন্ত অপেক্ষা করব দ্বিতীয় লেয়ারের জন্য। এটা আমাদের এসি লেয়ার, এটা এসি, এখানে বাইশ নম্বর তার ব্যবহার করা আছে, এটা হচ্ছে ডিসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ফেলে দাও।